তোমরা সবাই কেমন আছো ভিউয়ার্স? আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তোমরা অনেক দিন ধরে কমেন্ট করতেছো ভাই advance server কেমনে খুলবো, advance server খুলে দাও, advance server খোলা লাগবে। এই যে আমার এটা advance server আর এটা পুরনো ফ্রি ফায়ার। এখন আমি তোমাদের দেখাবো কেমনে advance server খুলবো। সেজন্য তোমরা গুগলে চলে যাবে, এই যে তোমাদের ফোনে থাকা গুগলে চলে যাবে, আর গুগলে ট্যাপ করে দেবে, এখানে সার্চ বাটনও যাবে, সার্চ বাটন, হ্যাঁ সার্চ বাটন আমার আগে থেকে এখানে লেখা আছে ফ্রি ফায়ার এই advance server, এই যে দুই নম্বর লাইনে তোমরা ওটা লিখে নিবে, ফ্রি ফায়ার advance সার্ভারটা লিখে নিবে, এইভাবে লিখে নিবে। এবং যে প্রথমবেলা ওয়েবসাইট আছে এটাতে ক্লিক করবা তোমরা সবাই, এই প্রথমবেলা ওয়েবসাইটটাতে ক্লিক করবা এইভাবে। এরপরে এখানে তোমাদের সামনে একটা পেজ ওপেন হবে, এখানে বলতে তোমরা লগ ইন করবো ফেসবুক দিয়ে নাকি গুগল দিয়ে। এবং নিচেও এই শব্দটা এ আছে, তোমরা রেজিস্ট্রেশনও করতে পারবা, এই যে log in Facebook, log in Google. হ্যাঁ আমি একটা নিয়ে করে নিলাম, তোমাদের দেখাবো, আমি করবো না। এই যে তোমরা এখানে ফেসবুকের পাসওয়ার্ড টালবা আর এখানে তোমাদের ইমেল অ্যাড্রেসটা টালবা, এখানে কোনো রকম সমস্যা হবে না, আমি করছি। এবং আমি তোমাদের গুগলেও দেখাই দিই। এই যে এখানে একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবা, তোমাদের মতো এরকম অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবা, বা একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নিবা একটা। এরপরে এখানে তোমাদেরকে একটা অ্যাক্টিভ ইমেল দিতে হবে, আমি দিয়ে দিয়েছি সেজন্য আমি সেকেন্ড টাইম আর দিতে পারবো না, সেজন্য তোমাদের এমনি দেখাচ্ছি। এখানে একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে দিবা, হ্যাঁ যেটা এখন অ্যাক্টিভ রয়েছে। আমি এমনি দেখাচ্ছি, আমি আগে দিয়েছি সেজন্য আমারটা হবে না। তোমাদের এখন অ্যাক্টিভ একটা ইমেল দিতে হবে। অ্যাক্টিভ ইমেল দিলে তোমরা যখন জয়েন নাওতে ক্লিক করবা তখন তোমাদেরকে কি জয়েন করে দিবে, কিন্তু আমাকে দেখো এখন আমাকে কি এখানে জয়েন করাবে না। এ আমি দিচ্ছি, তোমাদের লাইভ প্রুফ দেখো, আমাদের আমাকে জয়েন করাবে না, কারণ আমি আগে থেকে তোমাদের দেখিয়ে দিয়েছি আমি ফ্রি ফায়ার advance server খুলেছি। এখন তোমরা দিলে কিন্তু এটা জয়েন না হলে ক্লিক করলে তোমাদের অপর পেজে নিয়ে যাবে এবং এখানে একটা ডাউনলোড অপশান আসবে, তোমরা ডাউনলোড করে দিবে, সবুজ কালার গ্রিন লেখা, তারপর ফোল্ডারে যাবে, ফোল্ডারে গিয়ে।